নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আবারও একটি নিয়ে এসেছি পিঠের রেসিপি। শীত মানেই পিঠে, আর পিঠে করা মানেই অনেক ঝঞ্ঝট। তাই আমি একেবারেই সহজ পদ্ধতিতে আর অল্প সময়ের অল্প খরচে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণে সুজি। এটি কিন্তু একেবারে বারিক সুজি। এটি কিন্তু দশ টাকা নিয়েছে, দশ টাকায় যতগুলো হয় সেই পরিমাণ। এবারে দিয়ে দেবো ওই বাটি মাপ করেই কিন্তু আমি দু বাটি ময়দা। আপনারা যেই বাটি মাপ করে আপনারা সুজিটা নেবেন সেই বাটি মাপ করে আপনারা ময়দা দু বাটি নিয়ে নেবেন। দেখুন আমি এই দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। এবারে সবগুলোকে আমি শুকনো আগে চামচের সাহায্যে মাখিয়ে নেব সবগুলোকে। এখানে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, হালকা উষ্ণ গরম জল। যেই বাটি মাপ করে আপনারা সব কিছু নেবেন, ময়দা সুজি, সেই বাটি মাপ করেই কিন্তু জলটাও নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে পিঠের যে ডোটা বানাবেন। এখানে আমি জল গরম করে নিয়েছি। এই পিঠেটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, হাতে দশ মিনিট টাইম থাকলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি জল গরমটা দিয়ে দিয়েছি। এখানে আমি জল গরম দেড় বাটি আমি দিয়েছি। যেই বাটি আমি মাপ করে সব কিছু নিয়েছি সেই বাটি দেড় বাটি জল আমি দিয়ে দিলাম। দেখুন ওই বাসনটাতে হয়নি, তাই আমি একটা বড় হাঁড়িতে ঢেলে নিয়ে দেখুন সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম রেখেছি, একটু গাঢ় টাইপের।
এবারে আমি দিয়ে দিচ্ছি, যেই বাটি নিয়েছিলাম ওই বাটি মাপ করে কিন্তু এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা ভালো করে এর সঙ্গে গুলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে, ঠিক ঠিক হয়ে যাবে একেবারেই পারফেক্টভাবে। ভালো করে মাখিয়ে এবারে আমি দশ মিনিট মতো রেখে দেব। এটা কিন্তু ভালো করে যতক্ষণ ফেটাতে পারবেন আপনারা ফেটিয়ে নেবেন, ভালো করে ফেটাতে হবে, তবে কিন্তু পিঠাগুলো ফুলবে। এবারে আমি রেখে দেব ঢাকা দিয়ে এটাকে। দেখুন ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, চিনিগুলো সব গলে গিয়েছে, ব্যাটার অনেকটাই কিন্তু পাতলা হয়ে গিয়েছে। দেখুন একেবারে ঠিকঠাকভাবে ব্যাটারটা বেনে গিয়েছে। অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, তবে পিঠা ফুলবে। দেখুন কত সুন্দর হয়েছে, এই রকমই রাখতে হবে ব্যাটারটা গাঢ়। এখানে আমি তেল গরম করে নিয়েছি। প্রথমে চেক করে নেব তেলে একটু ব্যাটার দিয়ে তেলটা গরম হয়েছে কি না। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। তেল আমার কিন্তু ঠিকঠাকভাবে গরম হয়ে গিয়েছে। দেখুন উঠে গেল কত সুন্দর। এবারে আমি দিয়ে দিচ্ছি পিঠে তৈরির জন্য ব্যাটারটা। এটি কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবে, একেবারেই সহজ পদ্ধতিতে সহজে বানিয়ে ফেলবেন, খুব কম টাইম লাগে বানাতে। দেখুন হাতে সময় না থাকলে এইরকম পিঠে অবশ্যই বানিয়ে খাবেন। এভাবে তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়ে ফুলে যাবে। এতে কিন্তু কোনো চাল গুঁড়ি বা কোনো কিছুরই দরকার নেই। দেখুন কত সুন্দর উঠে গিয়েছে উপরে।
দেখুন কত সুন্দর ফুলে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। দেখুন কত সুন্দর সুন্দর হচ্ছে। আমার কড়ার পাতলা বলে একটু টেরা বাঁকা হয়ে যাচ্ছে, সাইজটা গোল হচ্ছে না। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।